আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি হাঙ্গেরির ভিসা বন্ধ নাকি চালু সেই বিষয়টাও আপনাদেরকে এক্সপ্লেন করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনারা আমার চ্যানেলে সবসময় ইউরোপের আপডেটেড তথ্যগুলোই পাবেন। প্রিয় বন্ধুরা, ক্রোয়েশিয়া এবং হাঙ্গেরির ভিসা বন্ধ হয়ে গেছে এই বিষয়টা নিয়ে অসংখ্য ভিডিও আপনারা ইউটিউবে অলরেডি দেখে ফেলেছেন, কিন্তু এই বিষয়টির আদৌ সত্যতা কতটুকু এটা অনেকেই জানে না। আর এ কারণে এই বিষয়টি নিয়ে আপনাদের প্রচুর ইমেল এবং মেসেজ আমি পাচ্ছি। আপনারা অনেকেই ক্রোয়েশিয়া বা হাঙ্গেরির জন্য ফাইল জমা দিয়েছেন বা দিবেন ভাবছেন, কিন্তু এই দুই দেশের শ্রমবাজার বন্ধ হয়ে গেছে বিষয়ক যে তথ্যটা অলরেডি ছড়িয়ে পড়েছে, এই কারণে অনেকেই হতাশার মধ্যে আছেন। অনেকেরই ইউরোপের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। তারই প্রেক্ষিতে এই দুইটি দেশের বিষয়ে আমি পর্যায়ক্রমে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে ক্রোয়েশিয়ার বিষয়ে বলছি। অনেকেই ক্রোয়েশিয়ার ফাইল জমা করার বিকল্প দেশ নেপাল চালু হওয়ার কারণে আশায় ছিলেন ক্রোয়েশিয়ার জন্য আবেদন করবেন, এবং গত বছর ক্রোয়েশিয়া প্রচুর ভিসা দিয়েছে। তো এ কারণে বর্তমানে ক্রোয়েশিয়ার জন্য অসংখ্য ক্যান্ডিডেট ফাইল সাবমিট করেছে। সবার মধ্যে একটা শঙ্কা ও ভয় কাজ করছে এখন, সত্যি কি ভিসা বন্ধ হয়ে গেল? তাহলে কি ইউরোপের স্বপ্নটা অধরাই থেকে যাবে? বন্ধুরা, মূল বিষয়টা আসলে এটা না। মূল বিষয়টি হচ্ছে ক্রোয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হওয়ার জন্য আমরাই দায়ী। এটা আরো এক বছর আগে থেকেই অনেকেই তাদের আলোচনায় বলেছেন, যেভাবে ক্রোয়েশিয়া থেকে আমাদের শ্রমিকরা ক্রোয়েশিয়া যাওয়ার পরে অন্য দেশে চলে যায়, আর এর কারণে ক্রোয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশিদের জন্য একটা হুমকি ছিল। তো যদিও এখনো এটা পুরোপুরি বন্ধ হয়নি, তারপরেও এটা মূলত আজকে থেকে শুরু হয়নি, এটা গত এক বছর আগে থেকেই এই বিষয়টা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে। তারই প্রেক্ষিতে গত তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশে নেদারল্যান্ডসের হেগেতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের কনসুলেট প্রধান তারেক মাহমুদের স্বাক্ষরিত একটা বিজ্ঞপ্তি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে ইন্টারনালি তিনি পাঠিয়েছিলেন। সেই মেসেজে তিনি ক্রোয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশিদের নিয়ে শঙ্কা প্রকাশ করেছিলেন। ওনার সেই মেসেজটি কোনো না কোনোভাবে অনলাইনে ছড়িয়ে পড়ে এবং ক্রোয়েশিয়ার ভিসা প্রত্যাশীদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করে। উনি দীর্ঘদিন ধরে ইউরোপে কনসুলেট সেবা প্রদান করে আসার কারণে তার একটা ধারণা থেকে তিনি বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়কে সতর্ক করেছেন। তার মেসেজে তিনি জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়ন থেকে আনঅফিসিয়ালি সতর্কবার্তা জানানো হয়েছে যে দুই হাজার চব্বিশ সালে বারো হাজার চারশো জন ভিসা পেয়েছে, যার মধ্য থেকে আট হাজার কর্মী ক্রোয়েশিয়াতে থাকেনি। আর বাকি যেই কর্মীরা আছে তাদের মধ্যেও ফিফটি পার্সেন্ট বর্তমানে নেই এবং টিআরসি কার্ড এখন পর্যন্ত দুই হাজার জন পেয়েছে এবং আছে তারা। তো যদি ক্রোয়েশিয়া থেকে এভাবে কর্মীরা পালাতে থাকে তাহলে ভবিষ্যতে হয়তোবা ক্রোয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশের জন্য বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও গত ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশে ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেবে একটা মিটিং হয়, আর সেখানে চারটা অর্গানাইজেশনের সমন্বয়ে মিটিংটি অনুষ্ঠিত হয়। মিটিংটার মূল আলোচনার টপিক ছিল দুই হাজার চব্বিশে ক্রোয়েশিয়ায় যারা বৈদেশিক কর্মী ছিল তাদের বিস্তারিত আলোচনা করেছে তারা। এক কথায় বলা যায়, বিদেশি কর্মীদের আমলনামা নিয়ে তারা মিটিংটা করেছে। তো এর প্রেক্ষিতে তারা পাঁচটা প্রস্তাবনা তৈরি করেছে এবং এই পাঁচটি প্রস্তাবনা তারা মিনিস্ট্রিতে পাঠিয়েছে অ্যাপ্রুভালের জন্য। আর এই পাঁচটি প্রস্তাবনার মধ্যে পাঁচ নম্বরটি আমাদের বাংলাদেশিদের জন্য কঠোরভাবে তৈরি করা হয়েছে, আর বাকি চারটা ক্রোয়েশিয়ার ইন্টারনাল যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে করা। তো এই পাঁচ নম্বর প্রস্তাবনায় যে কথাটা তারা বলতে চেয়েছে তা হলো, দুই হাজার চব্বিশ সালে তেরো হাজার পাঁচশো পারমিট ইস্যু করা হয়েছে শুধুমাত্র বাংলাদেশি শ্রমিকদের জন্য, যার মধ্যে চার হাজার বাংলাদেশি ক্রোয়েশিয়াতে থাকার জন্য টিআরসি কার্ড পেয়েছে, আর বাকি সাড়ে নয় হাজার কর্মী তাদের কোনো হদিস নেই। বিষয়টা আসলে একই, মানে নেদারল্যান্ডসের দূতাবাস থেকে তারেক মাহমুদ সাহেব যেটা জানিয়েছে এবং এই যে যে মিটিংটা হয়েছে, মানে বিষয়গুলো সব একই কাছাকাছি। তো তারা যেটা বলেছে আসলে যে তেরো হাজার পাঁচশো পারমিট ইস্যু হয়েছে, কিন্তু বাংলাদেশিদের মধ্যে থেকে নয় হাজার কর্মী কিন্তু নাই। তো এই কারণে ক্রোয়েশিয়ার বাইরে যে সেনজেন দেশগুলো আছে তারা বলেছে যে তোমার দেশে যে এত লোক এসেছে তারা আসলে গেল কোথায়, এবং এই বিষয়টা নিয়ে ক্রোয়েশিয়াকে মোটামুটি একটা চাপেই রাখা হয়েছে। এই যে এতগুলো লোক তারা কোথায় গেল, তারা কি ক্রোয়েশিয়াতে আছে নাকি অন্য কোনো দেশে চলে গেছে? আর এর কারণেই তারা প্রস্তাব করেছে নতুন করে যেন বাংলাদেশ থেকে কোনো লোক না আনা হয় এবং বাংলাদেশিদের জন্য কোনো পারমিটও যেন ইস্যু না করা হয়। আর যদি কোনোভাবে পারমিট ইস্যু করেও ফেলে, এম্বাসি থেকে যেন কোনোভাবেই তাদেরকে ভিসা ইস্যু না করা হয়। আরেকটা বিষয় তারা প্রস্তাব করেছে, আর সেটা হচ্ছে ক্রোয়েশিয়ায় কিছু সাপ্লাই কোম্পানি আছে যারা শুধুমাত্র লোক নেওয়ার ব্যবসা করে, মানে তারা আর কোনো দায়িত্ব নেয় না। অর্থাৎ সেই দেশে লোক যাওয়ার পরে তারা কি কাজ ঠিকমতো পেয়েছে, তারা কি থাকার জায়গা পেয়েছে কিনা, কোনো খোঁজ খবর তারা নেয় না। তো সেই অর্গানাইজেশনগুলো প্রস্তাবটা করেছে যেন সাপ্লাই কোম্পানির কোনো পারমিট ইস্যু না হয় এবং সাপ্লাই কোম্পানির পারমিটে যেন কোনো ভিসাও না দেওয়া হয়। এক কথায় ক্রোয়েশিয়াতে সাপ্লাই কোম্পানি আর ভিসা করতে পারবে না। তো যাদের পারমিট সাপ্লাই কোম্পানি থেকে ইস্যু হবে আপনারা নিশ্চিত ভিসা পাচ্ছেন না। তো বন্ধুরা, এটা হচ্ছে ক্রোয়েশিয়ার চারটা অর্গানাইজেশন মিলে একটা প্রস্তাবনা তৈরি করেছে, যেটা তারা ক্রোয়েশিয়ার গভর্নমেন্টকে পাঠিয়েছে যাচাই বাছাই করে অ্যাপ্রুভ করার জন্য। এটা আসলে বিষয় হচ্ছে যে জাস্ট একটা প্রস্তাবনা উত্থাপন করা হয়েছে, এর বাইরে আর কিছু না। এখন এই প্রস্তাবনাটা পাশ হতেও পারে, আবার নাও হতে পারে। যেহেতু এটা একটা শুধুমাত্র প্রস্তাবনা, আর এই প্রস্তাবনাটা পাশ করার জন্য সময় লাগবে মিনিমাম দুই থেকে তিন মাস, এবং এটা পাশ হওয়ার পরে একটা গ্যাজেট আকারে প্রকাশ হবে। মানে এটা তারা প্রস্তাব করেছে আর সাথে সাথে যে একদম মানে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে বিষয়টা এমন না। তো এই প্রস্তাবনা আদৌ পাশ হবে কিনা এই বিষয়টা আবার কেউ জানেও না। কিন্তু এই প্রস্তাবনাটাকে নিয়ে যেভাবে বাংলাদেশিদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে যে ক্রোয়েশিয়া চিরতরে বন্ধ হয়ে গেছে, ক্রোয়েশিয়া আর ভিসা দিবে না, ক্রোয়েশিয়া বাংলাদেশকে ব্লক করে দিয়েছে ইত্যাদি ইত্যাদি। তা আমি বলবো আসলে মানে একটা প্রস্তাবনার বিষয়টাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। এটা পাশ হতেও পারে, নাও হতে পারে, আগে থেকে কেউ যেহেতু এটা জানে না। তবে হ্যাঁ, যেহেতু বাংলাদেশিরা একটা বদনাম কামিয়ে ফেলেছে, সো এই প্রস্তাবনা পাশ হোক বা না হোক, সামনে বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়া ভিসা পাওয়ার পরিমাণটা অনেক কমে যাবে, অর্থাৎ ভিসার ক্ষেত্রে ভালো একটা ইফেক্ট পড়বে। এরপরে আমি হাঙ্গেরির কথা বলবো। হাঙ্গেরিরও সেম একটা ঘটনা। হাঙ্গেরির মানে অফিসিয়ালি হাঙ্গেরি থেকে কোনো হাঙ্গেরির এম্বাসি কিংবা হাঙ্গেরি থেকে কোনো ধরনের তারা কোনো নোটিশ বা গ্যাজেট প্রকাশ করেনি যে হাঙ্গেরির ভিসা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তারা একটা গ্যাজেট দিয়েছে, সেটা আমি বিষয়টা এখন বলছি, যেটা হচ্ছে যে হাঙ্গেরির গেস্ট ভিসা যেটা আছে, গেস্ট ভিসার একটা অপশন আছে, যেটা বিভিন্ন বড় কোম্পানিতে দশজন লোক লাগবে বা বিশ জন কিংবা পঞ্চাশ জন লোক লাগবে, এই যে গ্রুপিং ভিসাটা আছে, এটা মূলত হাঙ্গেরিতে বন্ধ হয়ে গেছে। মূলত হাঙ্গেরির ভিসাটা বন্ধ হয়ে গেছে তাদের জন্য যারা গ্রুপ ভিসার জন্য আবেদন করে। কিন্তু যদি মনে করেন ছোট একটা সুপার শপ আছে, সেখানে আপনার দুজন লোক লাগবে, রেস্টুরেন্ট আছে সেখানে তিনজন লোক লাগবে, এরকম হলে আপনার ভিসা হবে। কিন্তু গার্মেন্টস সেক্টর, অটোমোবাইল বা এগ্রিকালচার এই জাতীয় বিভিন্ন সেক্টরে যে গ্রুপের লোকগুলো লাগে বা এই জাতীয় কাজের জন্য গ্রুপে কর্মী নেওয়া হয়, এইগুলোর কাজ আর হবে না। কারণ হাঙ্গেরিতে নামে বেনামে প্রচুর সাপ্লাই কোম্পানি রয়েছে। তো নামে বেনামে আপনার ফাইল সাবমিট হচ্ছে, তো দিন শেষে আসলে এগুলো ভিসাটাও রিজেক্ট করে দিচ্ছে। এই জন্যই এগুলো কমানোর জন্য গ্রুপিং ভিসাটা তারা বন্ধ করে দিয়েছে। এখন এই বড় বড় গ্রুপের কাজগুলো মূলত হাঙ্গেরির লোকেরা পাবে এবং পাশাপাশি দুইটা দেশের নাম তারা উল্লেখ করে দিয়েছে, এই দুইটা দেশও পাবে, যেটা হচ্ছে যে জর্জিয়া এবং আর্মেনিয়া। তো বিষয়গুলো হচ্ছে এগুলো আসলে গেস্ট ওয়ার্কার ভিসা, মানে এটা আপনার সিজনাল ভিসাও আপনি বলতে পারেন।
আর আপনারা যারা হাঙ্গেরিতে এখন যেতে চাচ্ছেন, যদি কোম্পানি আপনাকে বলে যে তাদের পঞ্চাশ জন লোক লাগবে কিংবা বিশ জন তিরিশ জন লোক লাগবে, এরকম একটা গ্রুপের কাজের ডিমান্ড আছে, তাহলে আমি বলবো এইসব এজেন্সির সাথে আপনি ডিল করবেন না। আপনি যদি এখন হাঙ্গেরিতে যেতে চান, মূল বিষয়টা হচ্ছে আপনি সাপ্লাই কোম্পানিতে যেন আবেদন না করা হয়, কিংবা এই জাতীয় সাপ্লাই কোম্পানিতে যেন আপনার পারমিট বের না করা হয়, সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। কারণ সাপ্লাই কোম্পানিতে এখন আর ভিসা হবে না, টোটালি বন্ধ। মোট কথা এখন ডিরেক্ট কোম্পানির সাথে যদি কাজ হয় সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো এই হচ্ছে মূল বিষয়টা, মানে ডিরেক্ট কোম্পানি ছাড়া সাপ্লাই কোম্পানিতে কেউ আবেদন করবেন না। আর দুই হাজার পঁচিশ সালে হাঙ্গেরি গভর্নমেন্ট একটা সার্কুলার দিয়েছে, যেটা হচ্ছে যে পুরো পৃথিবী থেকে টোটাল তারা পঁয়ত্রিশ হাজার লোক নেবে, পুরো পৃথিবী থেকে, মানে শুধুমাত্র বাংলাদেশ থেকে না। তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে যে হাঙ্গেরি বন্ধ হয়ে যায়নি, হাঙ্গেরির এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট বন্ধ আছে। আর যাদের ফাইল এখনো জমা করার জন্য অপেক্ষা করছেন, আপনারা আশাহত হবেন না, অপেক্ষা করুন। সামনের মাসের মানে ফেব্রুয়ারির দশ তারিখের আগেই আশা করা যাচ্ছে হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট চালু হয়ে যাবে। তখন আপনারা ফাইল সাবমিট করতে পারবেন যাদের Work permit হাতে পেয়েছেন। আর যারা Work permit হাতে পাননি, অপেক্ষা করেন, আপনাদেরটাও পেয়ে যাবেন। জেনুইন পারমিট হলে ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে। আর আমি এই দুইটা দেশের ক্ষেত্রেই এই মুহূর্তে আপনাদেরকে পরামর্শ দিব, ক্রোয়েশিয়াতে আপাতত আবেদন নতুন করে কেউ আবেদন করবেন না, দুই একটা মাস অপেক্ষা করেন, যেহেতু তারা নতুন করে একটা প্রস্তাবনা উত্থাপন করেছে। তো দেখা যাক মানে ক্রোয়েশিয়ার সরকার এটা অ্যাপ্রুভ করে কিনা কিংবা কি অবস্থা। সো এখন এই মুহূর্তে আবেদন না করে আমি বলবো মার্চ পর্যন্ত আপনারা একটু ওয়েট করেন যারা ক্রোয়েশিয়ার জন্য চাচ্ছেন। আর হাঙ্গেরির জন্য আমি বলবো আপনার যদি মানে সাপ্লাই কোম্পানি না হয় তাহলে আপনি আবেদন করে ফেলুন, সমস্যা নেই, ইনশাল্লাহ হাঙ্গেরির ভিসা পাবেন। তো এটাই হচ্ছে মূলত হাঙ্গেরি এবং ক্রোয়েশিয়া নিয়ে আজকের ভিডিওটি। আর বন্ধুরা, ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, যেটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক। আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন এবং সেখানে আপনাদের কোনো কিছু জানার থাকলে পোস্ট করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।